নমস্কার বন্ধুরা, আপনারা দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সকলকে নমস্কার, এবং মুসলমান ভাই যারা আছেন তাদেরকে আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা আমরা যারা এই তন্ত্রমন্ত্র জগতে আছি তাদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি আপনাদের মাঝে দিচ্ছি। আশা করি ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি মাথা ঠান্ডা করে শুনবেন, তাহলেই ভিডিওটা আপনাদের জন্যে সার্থক হবে। আজকে যে ব্যাপারে কথা বলতেছি বা যে ব্যাপারে ভিডিও আপলোড দিচ্ছি, বিগত একটা ভিডিওতে আমি এটা দিয়েছিলাম, কিন্তু ওটার আরও বিভিন্ন একটা মন্ত্র দিয়ে বিভিন্ন কাজ করা যায়, বা একটা কাজ দিয়ে একটা মন্ত্র দিয়ে তো আর একটা কাজ করা যায় না, বিভিন্ন সিস্টেম আছে। তে তার ভিতরে একটা সিস্টেম আমি আপনাদের মাঝে দিচ্ছি, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তে আজকে যে ব্যাপারে কথা বলছি বলতেছি সেই ব্যাপারটা হচ্ছে যে আসলেই আপনারা এই মাসানকালী মাসানকালী এটা উপস্থিত কি কি নিয়মে করেন বা কি সিস্টেমে করেন আমি জানি না, কিন্তু আমি যে নিয়মটা আমি বলে দিচ্ছি বা যে নিয়মটা আমি বলে দিব এখন, সেই নিয়মে আপনারা যদি মাসানকালী বা মাসনা এটা যদি হাজির করতে চান কারো উপরে বা কোনো রুগীর উপরে, তে হান্ড্রেড পারসেন্ট হাজির হয়ে যাবে। জলের ছিটাটা তার চোখে মারা মাত্র সে ওই ঠিক থাকতে পারবে না, এমনকি দু চার দশ বিশ জন ধরেও তাকে আটকানো যাবে না। তে আমি সম্পূর্ণ পঙ্খ পঙ্খ করে আমি বলে দিচ্ছি, আশা করি ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন। কোনো মাসানকালী অথবা মাসনা কেউ যদি হাজির করতে চান, সেই ক্ষেত্রে আপনার প্রথমে কি করণীয়, আপনার প্রথমে কি করণীয় সেটা আগে জানতে হবে।
আপনার প্রথমে করণীয় সেটা হচ্ছে যে ষাটটা কচুর পাতা নিতে হবে। ষাটটা কচু, কালো কচুর পাতা নিতে হবে। কালো কচুর পাতার উপরে দেখবেন যে এই ছয় সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছয়টার ভিতরে, এর ভিতরেই ওই জলটা আপনি সংগ্রহ করবেন। ওই জলটা সংগ্রহ করবেন কী নিয়মে তাও আমি বলে দিচ্ছি। পুকুরে যাবেন, পুকুরে যাওয়ার পরে বাম পা বাম পা জলের ভিতরে দিবেন আর ডান পা উপরে রাখবেন। কচুর পাতা, যে ষাটটা কচুর পাতা, ওই কচুর পাতা এমন সিস্টেমে পুকুরে জলটা নিতে হবে একবারই, যতটুকু উঠুক যতটুকু উঠুক ওইটাই যথেষ্ট, যতটুক উঠুক ওইটাই যথেষ্ট। যদি ওই জল ওই পাতার উপরে উছলে পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার যেই কাজটা, ওই কাজটা নরম হয়ে যাবে বা দুর্বল হয়ে যাবে। আর জলটা এমনভাবে ধরতে হবে যে মনে করেন ওই এক ফোঁটা জলও যান ওই পাতার বাইরে উছলে যান না পড়ে, এই সিস্টেমে ওই জলটা ধরতে হবে। তারপর ওই জল আনার পরে আপনাকে পরবর্তী কাজ করতে হবে যে রুগীর নাম আগে ভালোভাবে জানতে হবে, আর রুগীর পায়ের তলার, মন দিয়ে শুনুন, রুগীর পায়ের তলার বাম পায়ের এক চিমটি মাটি নিতে হবে আপনাকে, মনে রাখবেন কিন্তু এই কাজটা গুরুত্বপূর্ণ। রুগীর পায়ের বাম পায়ের এক চিমটি মাটি নিতে হবে আপনাকে। মাটি নেওয়ার পরে সেই মাটিটা ওই জলটাই দিয়ে দিবেন। ওই জলটাই ওই এক চিমটি মাটিটা আপনি ওই জলটার উপরে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে তারপরে ওই জলটা হাতে নিয়ে ওই জলটা হাতে নিয়ে আপনাকে যে মন্ত্র আমি বলে দিচ্ছি, সমস্যা নাই, মন্ত্রটা সাতবার বাঁ পায়ে বাঁ পায়ে উপর বাঁ পায়ের উপরে এক পায়ে দাঁড়ায় আপনাকে সাতবার পাঠ করতে হবে। সাতবার পাঠ করে সাতটা ফু দিতে হবে। আর ওই টাইমে ওই টাইমে আপনার মন বিচলিত হওয়া যাবে না, বা কোনো দিকে মন দেওয়া যাবে না, বা কারো কথা শোনা যাবে না। আপনি এক ধ্যানে এক মনে সাতবার মন্ত্র পড়ে সাতটা ফু দিবেন।
ফু দেওয়ার পরে ওই জলটা ওই জলটা রুগীর চোখে ছিটানোর আগে আপনাকে বুঝতে হবে যে রুগীকে ধরার জন্যে দু চার পাঁচ ছয় এবং দশজন যত পারেন ওই রুগীকে ধরার জন্যে আপনাকে লোক আগেই সংগ্রহ করতে হবে। তাছাড়া এই জলটা যদি ওই রুগীর চোখে মারা যায়, সেক্ষেত্রে দেখা যাবে যে এমন একটা মানে খারাপ অবস্থা হয়ে যাবে, দু চার দশজন ধরেও তাকে আটকানো যাবে না এই সিস্টেমে, এমন অবস্থা। তে মন্ত্রটাও আমি বলে দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা যে এই মন্ত্রটা এই মন্ত্রটা গত ভিডিওতে আমি বলছিলাম যে এটা সিদ্ধি আপনি আপনাকে আমি বলে দিচ্ছি আর আপনি করবেন তা কিন্তু হবে না, এটা পুরোপুরি আপনাকে সিদ্ধি করে নিতে হবে। সিদ্ধি কী নিয়মে করবেন আমি তাও বলে দিচ্ছি আমি তাও বলে দিচ্ছি এটা সিদ্ধি করবেন আপনি তিন রাস্তার মোড়ে অথবা নির্জন স্থানে অথবা শ্মশানেও যেতে পারেন। শ্মশানে সবচেয়ে ভালো হয় মন্ত্র সিদ্ধির ক্ষেত্রে, সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে ভালো এটা শ্মশান ছাড়া আর অন্য কিছু হতে পারে না। তারপরেও শ্মশানে যাওয়ার মতন অনেকের সিস্টেম থাকে না, অনেকে অনেক জায়গায় শ্মশানের এই তালা চাবি মারা থাকে, এরিয়া করা থাকে। এখন তো আধুনিক যুগ, এখন শ্মশানে সব শ্মশানে সব জায়গায় যাওয়া যায় না। তে কেউ যদি শ্মশানে যাইতে নাও পারেন, সেই ক্ষেত্রে তিন রাস্তার মোড়, নদীর কিনারেও বসতে পারেন। নদীর কিনারেও মোটামুটি ভালো রেজাল্ট আসে, নদীর কিনারেও বসতে পারেন। আর তাও যদি সম্ভব না হয়, একটা নিরিবিলি জায়গা খুঁজবেন যাতে আপনাকে দূর থেকে কেউ ফলো না করে এবং আপনার কেউ কথা না শুনে বা আপনাকে কেউ ডিস্টার্ব না করে, এই ধরনের নিরিবিলি একটা জায়গা খুঁজবেন, তাও সম্ভব। এটা মোটামুটি তিনশো তেত্রিশ বার এটা মালা জপ করতে হবে আপনাকে, তিনশো তেত্রিশ বার জপ করতে হবে। তিনশো তেত্রিশ বা তিনশো বার যখন আপনি জপ করবেন তখন হয়তো বা কোনো কিছু আপনি বুঝতে পারবেন না। তিনশো এক থেকে তেত্রিশ পর্যন্ত এই তেত্রিশ বার আপনাকে মানে বিভিন্ন সাইড থেকে বিভিন্ন সিস্টেমে আপনাকে কিন্তু ডিস্টার্ব করবে, সেটা হচ্ছে আধ্যাত্মিক।
এবং কি যে মাসান কালী, ওই কালী কিন্তু উপস্থিত হয়ে যাবে। আর উপস্থিত হয়ে যাওয়া মানে আপনার একটা বিভ্রান্তি সৃষ্টি হবে, কিন্তু আপনাকে বিচলিত হলে চলবে না। সেই ক্ষেত্রে আপনাকে আপনার কাজ কিন্তু চালিয়েই যেতে হবে। আর তার আগে শরীর বন এবং বিভিন্ন গণ্ডি দিয়ে আপনাকে কিন্তু বুঝতে হবে, তাছাড়া আপনার ক্ষতিও হতে পারে। কারণ এই মন্ত্রটা এতটাই এতটাই শক্তিশালী যে আপনি কোনো নির্জন স্থানে যদি চোখ বন্ধ করে কয়েকবারও জপ করেন, তারপরেও কিন্তু আপনার ঝামেলা হবে। এই মন্ত্র অথবা তন্ত্রের ভিতরে কি আছে একবার ট্রাই করে দেখেন, বুঝতে পারবেন। অনেকেই বলে মন্ত্রে কিছু নাই, এই সে হ্যান ত্যান। আমি বলবো না, আপনি কোনো বাপের বেটা বা কোনো বাপের বেটি যদি হয়ে থাকেন, আপনি মন্ত্র আমি দিচ্ছি, মন্ত্রটা জপ করেন, এই মন্ত্রের ভিতরে কি আছে বুঝতে পারবেন। এত সহজ না। আর আমি যেগুলো দিই সমস্ত গুরুমুখী এবং আমাদের পরীক্ষিত সব কিছু। তো যাই হোক, ভিডিও বেশি বড় করব না, মন্ত্রটা আমি বলে দিচ্ছি। বিগত ভিডিওতেও আমি মন্ত্র দিছিলাম, তারপরেও মন্ত্র আমি দিয়ে দিচ্ছি, আপনারা হয়তো বা খুঁজে নাও পেতে পারেন, যেহেতু ভিডিও প্রচুর ভিডিও দেওয়া আছে। তার আগে বলি যে সাধনার স্থানে তো বসবেন আপনি, বসার পরে এই নিয়মটা তো আমি বললাম না। সরিষার তেলের প্রদীপ জ্বালাবেন, সরিষার তেলের প্রদীপ জ্বালাবেন আর সাতটা আগরবাতি জ্বালাবেন। আর যতক্ষণ আপনার মন্ত্র সিদ্ধি হয় নাই ততক্ষণ ওই প্রদীপ জ্বলতেই থাকবে এবং আগরবাতি জ্বলতেই থাকবে। মনে এটা মনে রাখবেন। তে মন্ত্রটা আমি বলে দিচ্ছি। জলাসন জলাবাসন জলে তোমার খেলা, মুন্ডু কাটে ফেললাম জলে করলাম গলার মালা, কয়লা হয়ে উড়ো স্বর্গে বস, বকুল ফুল ফুটিল রক্ত বড়ার ধারে, শুন মাস না শুন নিঃশত নাম শুন, এই শত নাম শুনে মাস না এই আসনে আয়, বা অমুকের অমুকের আসনে আয়, বা অমুকের শরীরে আয়, যদি বা না আসিস। এখানে একটু মানে ব্যতিক্রম একটু কথা আছে, এটা মনে করেন যে খারাপ একটা ভাষা আছে, তো তারপরেও আমি বলে দিচ্ছি, অমুকের আসনে আয় বা অমুকের শরীরে আয়, যদি বা না আসিস মুতিয়া স্নান করাবো বিটি চোত শালা। এই জিনিসটা মানে এই এই ভাষাটার জন্যেই এই মন্ত্রটা অত্যন্ত অত্যন্ত একটা মনে করেন এটা শক্তিশালী এবং পাওয়ারফুল মন্ত্র, শুধুমাত্র এই মন্ত্রটার জন্যেই।
আমি আবারও বলে দিচ্ছি, জলাসন জলবাসন জলে তোমার খেলা, মুন্ডু কাটে ফেললাম জলে করলাম গলার মালা, কয়লা উড়ো স্বর্গে বসো, বকুল ফুল ফুটিল রক্ত বড়ার ধারে, শুন মাস না শুন নিঃশতনাম শুন, এই শতনাম শুনে মাস না, অমুকের আসন আয়, রুগীর নাম নিতে হবে, অমুকের আসন আয় যদি বা না আসিস মতিয়া চান করাবো বেটি চোদ ছালা। ভাই, মন্ত্রটা আপনারা ট্রাই করেন এবং এই মন্ত্রের ভিতরে কি আছে আপনারা দেখেন। চোখ চোখ বন্ধ করে কোনো নিরিবিলি স্থানে কয়েকটা বার টানুন, তাহলেই বুঝতে পারবেন যে এর ভিতরে কি আছে। এত সহজ না। আপনি সেই রকম যদি আধ্যাত্মিকের লোক হয়ে থাকেন বা সেই রকম যদি তন্ত্র সাধনার লাইন আপনার জানা থাকে, আপনি করুন। এটার ভিতরে কি আছে যেদিন করবেন তার পরের দিন ফোন করে আমাকে বলতে হবে যে ওস্তাদ, আপনি যে জিনিসটা দিচ্ছেন সেই জিনিসটা মারাত্মক পাওয়ারফুল, এটা আপনাকে বলতে হবে। তো যাই হোক, ভিডিও অত্যন্ত বড় হয়ে গেছে, ভিডিও আর বেশি বড় করব না। তে পার্সোনাল যাদের কাজ করার আছে তারা তো পার্সোনাল কাজ করাইবেন নির্দ্বিধায়। আধ্যাত্মিকের কোনো সমস্যা থাকলে ফোন দিবেন। আর দেশে এবং দেশের বাইরে যারাই থাকুন, যে কোনো সমস্যার জন্য ফোন দিবেন, ফোনে কথা বলে কথার মাধ্যমে কাজ করাই নেবেন। আর যদি দেখা করা হয় দেখা করবেন, যদি বলেন যে না সরাসরি কথা বলবো, সরাসরি কথা বলে কথার মাধ্যমে আলোচনার মাধ্যমে কাজ করাবো। তো আমি মনে করি যে সবচেয়ে সবচেয়ে ভালো সরাসরি দেখা করা, আমি এটাই পছন্দ করি। আপনারা আসবেন, আসুন, দেখা করুন, কথা বলুন, যেই কোনো সমস্যা যদি আমার পক্ষে সম্ভব হয় আমি নিশ্চয়ই দেখব আপনাদের। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ, নমস্কার।